মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে সোমবার সন্ধ্যায় কুলুট দক্ষিণ পাড়া মসজিদ তলায় পথসভায় বক্তব্যের মধ্য দিয়ে হুঁশিয়ারি দিলেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। মন্ত্রী বলেন, সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মারলে হাজার সিদ্দিকুল্লাহ চৌধুরী এই কুলুটে তৈরি হয়ে যাবে। ঠ্যাং ধরে ভেঙে নাম না করে মন্তেশ্বরের কুলুটে দাঁড়িয়ে সোমবার রাতে হুঁশিয়ারি দিলেন খোদ মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। দল বড় নেতা নয়, এমনটাই বললেন এদিন মন্ত্রী। দল বড় নেতা নয় বলে এদিন মন্ত্রী ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিয়ে গেলেন, দলের সঙ্গে জুলুমবাজি করলে জনগণ উপড়ে ফেলে দেবে। সিপিএমকে ফেলতে পারে, একখণ্ড নেতাকে ফেলতে সময় লাগবে না। শুধু তাই নয়, তার ডাকে এক লক্ষ লোক এসে যাবে বলে এদিন তিনি হুমকি দেন। মন্ত্রী বলেন, এখন যদি কল দিই এক লক্ষ লোক এসে যাবে, কিন্তু আমরা বুঝেছি আমি অপমানিত হয়েছি, ঠিক আছে, আমরা ধৈর্য ধরেছি বলে সব জায়গায় লাল কালির দাগ লেগে গিয়েছে। নিজেকে সংযত না করলে নিজের ক্ষতি হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। মন্ত্রীর পরামর্শের প্রয়োজন হবে না, দলই তাদের হাত পা ভেঙে দিয়ে চলে যাবে। দুই মাস আগে মন্তেশ্বরের কুসুম গ্রামের দলীয় কর্মীদের হাতে আক্রান্ত হওয়ার পর মন্ত্রী এদিন প্রশ্ন তুলে বলেন, কোথাও গন্ডগোল হয় না, যত মস্তামি হুকুম হয় মন্তেশ্বরে। মন্ত্রীর প্রশ্ন, কালীঘাটে মমতা ব্যানার্জি থাকেন, সেখানে তো গোলমাল হয় না। কাটোয়ায় রবি চ্যাটার্জি আছে, সেখানে তো গোলমাল হয় না। স্বপন দেবনাথ আছে কালনাতে, এমএলএও আছে, সেইখানে তো গোলমাল হয় না। বর্ধমানে হয় না, খণ্ডঘোষে হয় না, কলকাতায় হয় না, শ্যামবাজারে হয় না। মস্তানি হচ্ছে, কিসের দুধ খেয়েছেন আপনারা, এত রাগ কিসের? এদিন মন্ত্রী নিজের গাড়ি ভাঙচুরের ঘটনাকে সামনে রেখে বলেন, এই যে শিক্ষার হার বাড়ছে, শিক্ষিত হলে বোমা বাঁধতে হবে না, শিক্ষিত হলে রিভলভার চালাতে হবে না, শিক্ষিত হলে গাড়ি ভাঙচুর করতে হবে না। টিপ ছাপ ছেলেরা তাদের কাছে আছে, তারা অঙ্ক কষতে জানে না, টাকা গুনতে জানে। কোনো নেতা চমকালে ধমকালে ফোন করে জানানোর নির্দেশ দেন মন্ত্রী। মন্ত্রী বলেন, আপনারা আমাদের টেলিফোন নাম্বার পাবেন, টেলিফোন করবেন। কোনো নেতা আপনার বাড়িতে ধমক দিয়েছে, দেখতে চায় সে কত বড় লাট সাহেবের নেতা। বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরীকে চোখ দেখাচ্ছে, লজ্জা লাগে না তাদের, ভয় দেখাচ্ছে। এত বড় স্পর্ধা, আমি সেই দিন চাইলেই পারতাম, কিন্তু আমি করিনি। যদিও এর আগে ওই দিন বিকেলে মালডাঙ্গা বাজারে মন্ত্রী প্রবীণ পুরনো দলের কর্মীদের নিয়ে সভা করেন। সেই জায়গায় দাঁড়িয়ে গত দুই মাস আগে মন্ত্রীকে কালো পতাকা দেখিয়ে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। সেই জায়গায় দাঁড়িয়ে এদিন তিনি শারদীয়া উৎসব প্রাককালে প্রায় পাঁচশো জনকে বস্ত্র বিতরণ সহ পড়ুয়াদের হাতে স্কুল ব্যাগ তুলে দেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। মন্তেশ্বর থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
আপনারা আমাদের টেলিফোন নম্বর পাবেন, টেলিফোন করবেন, কোন নেতা আপনার বাড়িতে ধমক দিয়েছে, দেখতে চাইছে কত মানুষের লাট সাহেব নেতা। বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরীকে তাদের চোখ দেখাচ্ছে, লজ্জা লাগে না তাদের?
ওরা তো করছে না, এত বড় স্পর্ধা। আমি সেদিন দাঁড়িয়ে পারতাম, কিন্তু আমি করিনি। অনেক দূর ভেবে থুতু চেটে খাওয়ার লোক আমরা নয়, যারা থুতু চেটে খাচ্ছেন তারা বুঝতে পারছে অঙ্কটা ভুল হয়েছে না ঠিক হয়েছে। ওই মেরেছে লালন শেখকে, বলছেন আমার ভুল হয়েছে। কেন লালনকে মেরেছে? লালন আমাকে বলছে যেদিন আপনার গাড়ি ভাঙচুর করবে, তার আগে মিটিং হয়েছে, বলছে এক নেতা সাহেবের গাড়ি ভাঙচুর কেন রে, সাহেবের কি ক্ষতি? তো আমরা যখন বলছি তেমনি কাজ করছে না, আমাদের হুকুম মানছে না, ও সেখানে বাধা দিয়েছে এই গাড়ি ভাঙ ভাঙচুর করা। আর সাহেব তো তাদেরকে কাজ শিখতে হবে আমাদেরকে, সিপিএম এর থেকেও খারাপ তারা। ভালো রাস্তা খোলা আছে, মানুষকে ভালোবাসা দিক যে কোন গ্রাম ভালো গ্রাম, ভালো মানুষের গ্রাম, কোনটা বদলাম বলে আমাদের মনে কষ্ট হবে। ওই মন্তেশ্বরের বদনাম তো হয় না, কুসুম গ্রাম বদনাম হয় কেন? আজকে তো দেখলাম কুসুম গ্রামে কমপক্ষে পঞ্চাশটা পুলিশ দাঁড়িয়েছে, কাদের জন্য? আমার জন্য, ওই ভাইজানদের জন্য। আমি বলেছি পুলিশ দেখেছে না, পুলিশে থাকবে কেন? আমি কারো বাড়ি আসতে পারি না, আমি জিজ্ঞেস করছি, আমি আপনার বাড়ি যেতে পারি না, ওনার বাড়ি যেতে পারি না, সবাই বাড়ি বাড়ি রাখের কি আছে? জমি নেই। যত বাধা দিবেন তত বিপদাপন্ন হবে। নম্বর কিন্তু কমে যাচ্ছে, অভিষেক ব্যানার্জির কাছে বলে যাচ্ছে। এই যে শিক্ষার হার বাড়ছে, শিক্ষিত হলে বোমা বাঁধতে হবে না, শিক্ষিত হলে এই রিভলভার চালাতে হবে না, শিক্ষিত হলে গাড়ি ভাঙচুর করতে হবে না। তো টিপসাপ ছেলেরা তাদের কাছে আছে, তারা অঙ্ক করতে জানে না, টাকা গুনতে জানে। তাকে বলবো অঙ্কটা লিখে দাও, তাহলে পড়ালেখা শিখিনি, কিন্তু সেই জায়গায় নেই। কাকে কোন সময় হাত পা ভাঙতে হবে আমার পরামর্শের দরকার নেই। দল কিন্তু কোনো জায়গায় এটা ওটা করে বেরিয়ে যাবে। ওইগুলো জানাবো, ঝাড় ফুঁক দিতে পারি, তেল পড়া পানি পড়া দিতে পারি, সেটা আমি রেখে দিচ্ছি। যদি দেখা যায় এটা না হয় তো কলকাতা থেকে ফুঁক দেবো, ঝাড় ফুঁক দেবো, ফুঁক ফেলে সব পালিয়ে যাবে। বুঝতে পারলে? একদিন কোর্টে সময় দেব, যে পাড়ায় তারা বলছে সেই পাড়া থেকে ইনশাল্লাহ শুরু করবো বলে যাচ্ছে। আপনার সাথে থাকবে।
লাঠি পড়া আমার উপর পড়বে, দেখবো কে কত সে দুধ দিয়ে ভাত খেয়েছে। মানুষ শান্তিতে থাকবে, মানুষ নামাজ কালাম পড়বে, কেউ পুজো পাঠ করবে, আপনাদের হুকুম দেখি। ওই কালীঘাটে মমতা ব্যানার্জি থাকে, সেখানে তো গোলমাল হয় না। কাটোয়ায় রবি চ্যাটার্জি আছে, ওখানে তো গোলমাল হয় না। স্বপন দেবনাথ আছে, ওই কালনাতে এমএলএ আছে, সেখানে তো গোলমাল হয় না। অস্থানি হচ্ছে, বর্ধমানে হয় না, হ্যাঁ, খণ্ডঘোষে হয় না, কলকাতায় হয় না, শ্যামবাজারে হয় না। কিসের দুধ খেয়েছেন আপনারা? এত রাগ কিসের? মানুষের সাথে ভালো ব্যবহার করুন। আর যে কাজ আপনারা করেছেন, সবাই করেছেন বলবো না, পরের সাথে জুলুমবাজি করলে জনগণ উপড়ে ফেলে দেবে। সিপিএম কে ফেলতে পারে, এক গুন্ডা নেতাকে ফেলতে সময় লাগবে না। তা নাহলে ভোট কোন নেতাকে দেখে হবে না, ভোট হবে এই ঘাসের উপরে জোড়া ফুলকে দেখে। বুঝতে পারলাম? আমাদেরকে ভোট হবে, ভোট হবে এক প্রার্থী আর মমতা ব্যানার্জির নীতি আদর্শ আর এই ঘাসের উপরে জোড়া ফুল দেখে। কে প্যান্ট পরে, শার্ট পরে, কোন মস্তান আপনার ওই ঘরে খৈনি খায়, লেখাপড়া জানে না, তাদের দেখে ভোট হবে। ভোট মানুষ নিজের ভোট নিজে দেবে, আপনারা দেবে, মা দেবে, বোন দেবে, ভাইরা দেবে। আপনারা সব পাড়ার লোকদের দিয়ে তার নামটা আমাদেরকে পাঠাবে, বুঝতে পারলে? এখনো তো তাদের পাড়ায় আমি ঢুকিনি, তেল পড়া পানি পড়া দিইনি, বুঝতে পারলে? ঝাড় ফুঁক দিইনি। আমার কাছে মাদুলি আছে, ওই মন দিয়ে মাদুলিতে বন্ধ করে দেবো। হ্যাঁ, এখানে যদি কল দিই এক লাখ মানুষ ওখানে এসে যাবে। কিন্তু আমরা বুঝেছি, আমি অপমানিত হয়েছি, ঠিক আছে, আমরা ধৈর্য করেছি বলে আজকে সব জায়গায় লাল কালি লেগে গেছে, সব জায়গায়।